শুনেছি বড় মা নাকি কাউকে খালি হাতে ফেরান না, তাই মনের কিছু মনস্কামনা নিয়ে আমি আমার এই বন্ধু দুজন মিলে আজ চলে গেছিলাম নৈহাটি বড় মার কাছে। বিধাননগর থেকে নৈহাটি যাওয়ার জন্য কৃষ্ণনগর সিটি লোকালে উঠে পড়লাম। আর লোকালটা ছিল কিন্তু এসি লোকাল। আমি কিন্তু এই প্রথম এসি লোকালে উঠলাম। তোমরা কে কে এসি লোকালে উঠেছো অবশ্যই কমেন্টে জানাও, আর যারা যারা এখনও উঠোনি তারাও অবশ্যই কমেন্টে জানাও। এই এসি লোকালে উঠলে তোমরা পুরো মেট্রোর মতো ফিল পাবে, মনে হবে যেন মেট্রোতে উঠে গেছো। ট্রেন থেকে নেমে মন্দিরের পাশ থেকে এক জায়গা থেকে পূজার ডালা নিয়ে নিলাম এবং সেখানে জুতোটা রেখে দিলাম। আর তোমাদের আগের থেকে বলে দেই, মন্দিরের ভেতরে কিন্তু ফোন অ্যালাউ আছে, তোমরা ফোন নিয়ে যেতেই পারো। মনে করলাম লাইনটা এখানে শেষ, কিন্তু না, লাইনটা প্রায় ছিল দেড় কিলোমিটার। মানুষের মনে কত বড় মার প্রতি কতটা ভক্তি শ্রদ্ধা আছে বলেই তারা দেড় কিলোমিটার লাইন দিয়ে পুজো দিচ্ছে। লাইন ধরে হাঁটতে হাঁটতে অবশেষে লাইনে শেষ খুঁজে পেলাম এবং সেখানে আমার বন্ধু আর আমি দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। পুরো আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি মন্দিরে ঢুকে পড়লাম। মন্দিরের বাইরে অতটা লাইন দিলাম, আবার দেখতে পাচ্ছি মন্দিরের ভেতরে আবার আট পাক ঘুরে তারপরে মেন মন্দিরের মধ্যে ঢুকতে হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম। মন্দিরে ঢুকে যে এত সময় আড়াই ঘন্টা ধরে লাইন দিলাম, যে দুঃখ কষ্ট যা ছিল সব যেন বেরিয়ে গেল মায়ের মুখটা দেখে। তোমরা যারা এখনও মায়ের দর্শন পাওনি তারা আমার ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করে নাও এবং মা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই মনস্কামনা করি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই।